Kolkata TV ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। আগামী কাল থেকেই শুরু হচ্ছে এসআইআর এর যে ফর্ম দেওয়ার প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হচ্ছে। তার প্রেক্ষিতেই আমরা দেখছি Trinamool Congress এর পক্ষ থেকে যেমন তাদের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করা হয়েছে, অন্যদিকে আজকে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে আমাদের রাজ্যের যে এসআইআর প্রক্রিয়া, সেখানে কি কি সমস্যা হতে পারে, কোন কোন নথিতে সমস্যা থাকতে পারে, সেই বিষয়টি জাতীয় নির্বাচন কমিশনের গিয়ে জানিয়ে এসেছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, বিজেপির সর্বভারতীয় media র তরফ থেকে অমিত মালভিয়া ছিলেন, বিপ্লব দেব। এবং এই যে তারা যে তথ্য তুলে দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনের কাছে, সেখানে বেশ কয়েকটি বিষয় তারা উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, আমাদের রাজ্যে বিভিন্ন সময় যে নথি এবং নথির প্রেক্ষিতে যে অনুমোদন সরকারি স্তরে দেওয়া হয়েছে, সেই নথির সরকারি অনুমোদন দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু জায়গায় সমস্যা থেকে গিয়েছে এবং সেই সমস্যা যাতে এসআইআর প্রক্রিয়ার সময় না হয় সেই জন্যই তাদের কিছু সুপারিশ রয়েছে। কি সেই সুপারিশ? যেমন খুব স্পষ্টভাবেই বলা হয়েছে যে প্রত্যেকটি নথি অনুসারে 11টি নথি, আপনারা জানেন বিহারের যখন এসআইআর হয় সেই সময় 11টি নথির উল্লেখ করা হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের প্রেক্ষিতে তরফ থেকে, এবং সেই 11টি নথি দিলেই হবে একজনকে ভোটার হিসেবে গ্রাহ্য করা হবে। এবং সেক্ষেত্রে জন্মের যে শংসাপত্র, আমাদের রাজ্যে যে জন্মের শংসাপত্র 2025 অর্থাৎ চলতি বছরের 24শে জুনের পরে যেগুলো জন্মের শংসাপত্র যে দেওয়া হয়েছে, সেই সমস্ত নথিকে গ্রাহ্য না করতে বলা হচ্ছে, যেগুলো পরে 2025-এর 24শে জুনের পরে যাদের হাতে তাদের জন্মের শংসাপত্র আছে বলে তারা দেখাচ্ছেন এবং তারা সেই ভোটার বলে দাবি করছেন, তাদের সেই জন্মের শংসাপত্রকে গ্রাহ্য না করতে পরামর্শ দেওয়া হচ্ছে বিজেপির পক্ষ থেকে জাতীয় নির্বাচন কমিশনকে। অরণ্যের অধিকার সংক্রান্ত যে আইন, সেই আইনের প্রেক্ষিতেও তাদের বলা হচ্ছে যদি অরণ্যের অধিকার সংক্রান্ত শংসাপত্র 2025 অর্থাৎ চলতি বছরের 2রা এপ্রিলের আগে হয় তাহলে তাকে গ্রাহ্য করা যেতে পারে, কিন্তু তারপরে গ্রাহ্য করা যেতে পারে না। প্রত্যেকটি ক্ষেত্রেই তারা বলছে দুর্নীতি ঘটেছে। পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট অর্থাৎ যে স্থায়ী বাসিন্দা কোথাকার সেই সংক্রান্ত যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট যদি গ্রুপ এ অফিসাররা যদি সেই সার্টিফিকেট দিয়ে থাকেন, সেই শংসাপত্রে যদি শিলমোহর দিয়ে থাকেন, তাহলেই তাকে মান্যতা দেওয়াতে বলা হচ্ছে, নতুবা নয়। এমনকি কারা সেই শংসাপত্রে অনুমোদন দিচ্ছেন তাও চিহ্নিত করে রাখার কথা বলা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে এই চিঠিতে। জাত সংক্রান্ত যে certificate, caste certificate, SC ST OBC, এই কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রেও বেশ কিছু ক্ষেত্রে যে প্রয়োজনীয় এনকোয়ারি হওয়ার কথা, সেই অনুসন্ধান হয়নি বলেই দাবি ভারতীয় জনতা পার্টির। এবং সেক্ষেত্রে ওবিসি এ সার্টিফিকেট যেগুলো 2011 থেকে 2024-এর মধ্যে দেওয়া হয়েছে, ইস্যু করা হয়েছে, সেগুলোকে এই প্রক্রিয়ার বাইরে রাখার জন্য অনুরোধ করা হয়েছে বা আবেদন করা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের কাছে। পরিবার নিবন্ধীকরণ সংক্রান্ত যে বিষয়, সেখানেও বলা হয়েছে 24শে জুন 2025-এর আগে যে যারা শংসাপত্র যাদের হাতে আছে তাদেরকে গ্রাহ্য করতে, কিন্তু পরবর্তীতে গ্রাহ্য করতে নয়। এবং সার্বিকভাবে বাংলার বাড়ি প্রকল্পে যাদের হাতে তথ্য আছে তার মাধ্যমেও তারা বোঝাচ্ছেন যে বাংলার বাড়ি অর্থাৎ এই বাংলায় তাদের বাড়ি রয়েছে, তার প্রেক্ষিতে সরকার তাদের টাকা দিয়েছে। এই বাংলার বাড়ির ক্ষেত্রেও কিন্তু 2024-এর 17ই ডিসেম্বর এই যে সময়সীমা বলা হয়েছে, মূলত যেটা বলা হচ্ছে যে বাংলার বাড়ির সমস্ত সার্টিফিকেট, সমস্ত শংসাপত্র সেগুলো বাদ দিতে বলা হচ্ছে যদি সেটা 2025-এর পরে, 2025-এর 24শে জুনের আগে হয়, তাহলে ল্যান্ডের জন্য জমির যে পাট্টা, সেই পাট্টাকে অনুমোদন দেওয়া যেতে পারে, কিন্তু বাংলার বাড়ি সংক্রান্ত যে সার্টিফিকেট তাকে সমস্ত সার্টিফিকেটকে এক্সক্লুড করতে বলা হচ্ছে, বাদ দিতে বলা হচ্ছে। ফলে সমস্ত প্রক্রিয়া যে যে মানে সুপারিশগুলো রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের কাছে, প্রত্যেকটি সুপারিশ কিন্তু এই এসআইআর প্রক্রিয়াকে আরো বেশি জটিল থেকে জটিলতর করবে। ইতিমধ্যেই এই বিষয়টিকে কেন্দ্র করে একটা আতঙ্ক তৈরি হয়েছে, যে আতঙ্কের জেরে ইতিমধ্যেই আমরা দেখছি Trinamool কংগ্রেসের অভিযোগ, একাধিক জেলায় যে মৃত্যুর ঘটনা ঘটেছে সেই মৃত্যুর কারণ আদতে এসআইআর। সেই কারণেই এইবার যে সুপারিশ দিল ভারতীয় জনতা পার্টি জাতীয় নির্বাচন কমিশনে, জাতীয় নির্বাচন কমিশন যদি বিজেপির যে উদ্বেগ, সেই উদ্বেগকে যদি মান্যতা দিয়ে তাকে শিলমোহর দেয়, আইনে তাদের প্রক্রিয়ার মধ্যে অন্তর্গত করে, অন্তর্ভুক্ত করে, তাহলে কিন্তু এই জটিলতা আরো বাড়বে, আরো চিন্তায় পড়তে পারেন মানুষ। সেক্ষেত্রে কি হবে সেটা কিন্তু সময় বলবে। আমরা এই ধরনেরই খবরের আপডেট আপনাদের দেব। দেখতে থাকুন কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটাল, রাতদিন সাতদিন।